কারো ঘর বাড়ি ভাঙিয়েন না, হারাম, হারাম আলাইকুম ইয়া ইখওয়ান। কেন ভাঙবেন কারো ঘর বাড়ি? হ্যাঁ, আমরা দেখছি চারতলা থেকে কিভাবে মানুষকে, ভিডিও দেখছি ভাই, এই যে এখন ফেসবুক চালু হয়েছে, মানে এই সবাই দেখছে, মানে কারো সহ্য করার মতো না। এগুলো বিচার হবে ইনশাল্লাহ। কি বলেন ভাই, বিচার হবে না এরকম হয় নাকি? বিচার হয়। আপনি করবেন, আপনার নাতি করবে, নাহলে আপনার পতি করবে, নাহলে খন্তি করবে, নাহলে কিয়ামতে হবে। বিচার তো হবে ইনশাআল্লাহ। প্রত্যেকে তার কর্মফল বহন করবে। সো আপনি এখন কোনো ভুল করবেন না, তাহলে আপনি আপনার কর্মফল বহন করবেন। আপনার মানে আমি বিনীত অনুরোধ করবো, প্লিজ। আমি শুনতেছি যে এটা ঠিক না, ইউনিয়ন কাউন্সিল ভাঙছেন কেন ভাই? ইউনিয়ন কাউন্সিল কার বাপের সম্পদ? আমাদের সবার বাবার সম্পদ, আমাদের নিজেদের সম্পদ। ইউনিয়ন কাউন্সিল কেন ভাঙছেন? ইউনিয়ন কাউন্সিল ভাঙিয়েন না, ভাঙিয়েন না, এগুলো ভাঙিয়েন না, আপনাদেরই লস ভাই। আরেকজন নেতা আসবে, সে আইসা ইউনিয়ন কাউন্সিলের গ্লাসের দাম রাখবে 5 লক্ষ টাকা। এটাই তো গত স্বাধীনতার পর থেকে আপনি দেখেন, স্বাধীনতার পর থেকে do we have a good leader? মানে ভেজাল মুক্ত, দুর্নীতিমুক্ত, মানে আমরা কি কোনো লিডার পাইছি? তো কে সে? কে সে? হাতে গোনা কয়জন হবে? আর এত কনফিডেন্টলি কে বলতে পারবে বল? সো আপনি আজকে যে গ্লাস ভাঙতেছেন, এই গ্লাসের জন্য আপনি রেডি থাকেন 5 লক্ষ টাকা পে করার জন্য। আজকে আপনি যে চেয়ার ভেঙে ফেলছেন, এই চেয়ারের জন্য 2 কোটি টাকা রেডি রাখেন আপনি। সো এগুলো ভাঙিয়েন না প্লিজ ভাই, ভাঙিয়েন না। থানা কেন ভাঙবেন? পুলিশ যদি ফেক পুলিশ হয়, পুলিশ যদি অন্য দেশি হয়, এগুলো চেঞ্জ হবে ইনশাআল্লাহ। আপনি থানা কেন ভাঙবেন? এই থানার চেয়ারের জন্য পরে আপনার 5 কোটি টাকা পে করতে হবে। এক একটা চেয়ার কিনবে 2 লাখ টাকা করে। আপনি কি মনে করেন এমন কেউ আসবে, মানে কোনো হাতেম তাই চলে আসবে যে 4000 টাকা দিয়ে চেয়ার কিনে 4000 টাকা উঠাবে? না, 4 লাখ টাকা উঠাবে। এগুলো 2 বছর পর আমরা জানতে পারবো, 3 বছর পর আমরা জানতে পারবো। এগুলোই তো। আমরা কোথায় থাকবো বলেন? আমরা যখন জিনিস একেবারে চোখের সামনে আসে, কেউ তুলে ধরে, কারো জীবন চলে যায়, কারো প্রাণ চলে যায়, কারো ঘর সংসার ধ্বংস হয়ে নিঃশেষ হয়ে যায়, যখন কেউ কারো জীবনের বিনিময়ে আমরা কোনো সত্য ঘটনা জানতে পারি। So don't do that, don't do that, please don't do that ভাই। এটা শেয়ার করেন এবং সবাইকে জানিয়ে দেন, আল্লাহকে ভয় করেন। পরিস্থিতি যেগুলা খুব বেসামাল, ওগুলো বেসামাল, ওগুলো আমরা কি করতে পারবো বলেন? যতটুকু বলা যায় অতটুকু তো বলা যায়, এর বাইরে কি করা যায়? সবার ক্ষমতা একরকম না, সবার মর্যাদা একরকম না, সবাই একরকম পারবে না, সবাই বীর পুরুষ হয়ে জন্মায় না। সো দয়া করে ভাঙচুর করিয়েন না, আমার ভিডিওটা শেয়ার করে দেন। So this is my real page, এটা লাইক ফলো করে রাখতে পারেন। জামশেদ মজুমদার অনেকগুলা পেজ আছে। সো এটা আমার ওই যে ভেরিফাইড যে আমার আইডি, জামশেদ মজুমদার আইডিতে এই পেজটা দেওয়া আছে, কেমন? আমার ভেরিফাইড জামশেদ মজুমদার আইডিতে আমার এই পেজটা দেওয়া আছে, আমার রিয়েল পেজটা দেওয়া আছে। এছাড়াও ঘরের বাজারে মেসেজ দিলে ওরা দিয়ে দেয় আমার রিয়েল পেজের লিঙ্ক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।